আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে এমন একটি জৈব সার প্রস্তুত করে দেখাবো যা আপনার বাগানের সব গাছে ব্যবহার করতে পারবেন। সবচেয়ে মজার বিষয়টি হলো এই জৈব সারটি আপনি বাড়িতে খুব সহজেই তৈরি করতে পারবেন। দর্শক, এই তরল জৈব সারটি এতটাই শক্তিশালী যে এই জৈব সারটি ব্যবহার করলে অন্যান্য রাসায়নিক সার একদম কম ব্যবহার করলেও চলবে। আজকের ভিডিওতে এই তরল জৈব সারটি কিভাবে প্রস্তুত করবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব, তো দেখতে থাকুন। এখন আমার হাতে যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন তা হলো mustard cake, যা বাংলায় আমরা বলে থাকি সরিষার খোল। সুপ্রিয় দর্শক, আমরা যদি এই সরিষার খোলকে ভালোভাবে প্রসেস করে তরল জৈব সার বানিয়ে নিতে পারি তাহলে এটি খুবই ভালো মানের সার হিসেবে পরিণত হবে, যা প্রায় সব গাছেই ব্যবহার করা যায়। কিভাবে কোন কোন গাছে ব্যবহার করলে ভালো ফলন পাবেন, কোন কোন গাছে ব্যবহার করা যায় না, কত দিন পর পর ব্যবহার করা যায়, এসব বিষয় ভিডিওর শেষ অংশে আলোচনা করব। সবার আগে চলুন দেখে নেই কিভাবে এই তরল জৈব সারটি প্রস্তুত করবেন। দর্শক, কথায় আছে নিয়মে ঔষধ, অনিয়মে বিষ। তাই বলছি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, তারপর কাজ শুরু করুন। সুপ্রিয় দর্শক, সরিষার খোল থেকে তরল জৈব সার তৈরির জন্য দশ লিটার পানিতে এক কেজি পরিমাণ খোল ভিজিয়ে রাখতে হবে। দর্শক, পরিমাণটা আবারও ক্লিয়ার করে বলছি, এক লিটার পানির জন্য একশো গ্রাম খোল প্রয়োজন, অর্থাৎ খোল এবং পানির অনুপাত হলো ওয়ান is to ten. এবার আপনার গাছের পরিমাণের উপর ভিত্তি করে এই তরল জৈব সারটি তৈরি করে নেবেন। আমরা এখানে একটি পাত্রে আড়াই লিটার পানি নিয়েছি। নিয়ম অনুযায়ী এর মধ্যে দুশো পঞ্চাশ গ্রাম বা এক পোয়া সরিষার খোল দিতে হবে। দেখুন কিভাবে করছি। এরপর একটি কাঠি দিয়ে এভাবে নাড়িয়ে দিন। এবার পাত্রের মুখটি এভাবে কোনো কিছু দিয়ে ঢেকে দিন। তারপর পাত্রটি একটি খোলা জায়গায় রেখে দিন, যেখানে সরাসরি সূর্যের আলো পড়ে না। এভাবে পাঁচ থেকে সাত দিন রেখে দিতে হবে। তবে প্রতিদিন এক থেকে দুইবার দ্রবণটি এভাবে নাড়িয়ে দিবেন। আপনি যদি মাটির পাত্র ব্যবহার করেন তাহলে সবচেয়ে ভালো মানের সার পাবেন, তবে প্রতিদিন নাড়িয়ে দিতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, শীতের রুক্ষতায় প্রায় সবগুলো গাছ মৃতপ্রায় হয়ে যায়। শখের গাছগুলোর দিকে তাকালে মনে কষ্ট লাগে। তবে এই তরল সারটি গাছের জন্য শীত পরবর্তী বুস্টার ডোজ হিসেবে কাজ করে, গাছকে দ্রুত সতেজ করে তোলে। পেঁপে, লেবু, পেয়ারা, বেগুন, মরিচ প্রায় সব রকম গাছেই এটি দিতে পারবেন।
এই তরল সারে রয়েছে নাইট্রোজেন, ফসফরাস, সালফার, পটাশিয়াম, বিভিন্ন রকম মাইক্রো ও ম্যাক্রোনিউট্রিয়েন্ট উপাদানসমূহ। সুপ্রিয় দর্শক, সরিষার খোল থেকে তৈরি তরল জৈব সার গাছের জন্য হরলিক্সের মতো কাজ করে। গাছের ফুল, ফল এবং গাছের সঠিক মাত্রায় বৃদ্ধিতে সহযোগিতা করে। তবে সরাসরি খোল পচা পানি গাছের গোড়ায় দিলে গাছের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, সুতরাং সাবধান। তো চলুন দেখে নেই কোন গাছে কিভাবে এই তরল জৈব সার ব্যবহার করবেন। ফল গাছের জন্য যেমন পেঁপে, লেবু, পেয়ারা ইত্যাদি এক লিটার খোল পচা পানির সাথে দুই লিটার ফ্রেশ পানি মিশিয়ে তারপরে গাছের গোড়ায় প্রয়োগ করবেন। গাছের গোড়া থেকে তিরিশ সেন্টিমিটার দূরে মাটি আলগা করে গাছের গোড়ার চারপাশে দিতে হবে। এবার আসুন টবের গাছ বা সবজি গাছের জন্য কিভাবে ব্যবহার করবেন। এই ক্ষেত্রে এক লিটার খোল পচা পানির সাথে দশ লিটার ফ্রেশ পানি ভালোভাবে মিশিয়ে নেবেন। তারপর নিয়মিত যে পরিমাণ পানি আপনারা গাছে দেন ঠিক সেই পরিমাণই দিবেন, তাহলেই কাজ হবে। এবার আসুন কতদিন পর পর দিবেন। দর্শক, এই তরল জৈব সারটি পনেরো দিন পর পর গাছে দিলে সবচেয়ে ভালো ফলাফল পাবেন। তবে একটি সাবধানতা, এই তরল জৈব সারটি তৈরি করে রাখা যাবে না। যখন ব্যবহার করবেন তার আগে প্রস্তুত করে নিতে হবে। যেহেতু পনেরো দিন পর পর ব্যবহার করা যায়, তাই আপনারা তৈরি করার যথেষ্ট সময় পাবেন। এবার চলুন জেনে নেই কোন কোন গাছে এই তরল জৈব সার ব্যবহার করা যাবে না। সুপ্রিয় দর্শক, আপনার বাসার যে কোনো ইনডোর প্লান্টে এই জৈব সারটি ব্যবহার করা যাবে না। ইনডোর প্লান্টে এটি ব্যবহার করলে গাছে ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। তবে ইনডোর প্লান্ট ব্যতীত প্রায় সব রকম গাছই ব্যবহার করতে পারবেন। ভিডিওর কোনো অংশ বুঝতে অসুবিধা হলে বা আপনার কিছু জানার আগ্রহ থাকলে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। সেই সাথে আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।